জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না জিরিও না তোমার অব্দে হাজি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির তোমার রক্তে হাজি হলে তে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো ভোরের কিনারে যাও ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তৈরি বেয়ে যাও ভুলঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার করুন শ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধুগার করুন শ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার অক্ সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে সালামের খুন তুমি কেটে যাবে গভীর আধার ফুটবে কারো ভয়ে ফোটা আসার গোলাপ ভিড় হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আসার গোলাপ ভিড় হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না